বর্তমানে বিদেশ থেকে ঘরে বসে যদি বাংলাদেশে টাকা পাঠান তাহলে সবচেয়ে বেস্ট অপশন হচ্ছিল Nala। কারণ নালার মাধ্যমে যদি আপনি আসলে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সেই ক্ষেত্রে সবচেয়ে বেস্ট এক্সচেঞ্জ রেট পাবেন। এছাড়া সঠিক প্রসেসে আপনি যদি Nala App ইউজ করে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সেই ক্ষেত্রে আপনি পাবেন হচ্ছিল পঁচিশ ডলার বা পঁচিশ ইউরো বোনাস। এই ক্ষেত্রে মাত্র পঞ্চাশ ডলার বা পঞ্চাশ ইউরো যখন বাংলাদেশে পাঠাবেন আপনি কিন্তু পাবেন হচ্ছিল পঁচিশ ডলার বা পঁচিশ ইউরো বোনাস। এছাড়াও থাকছে গভর্নমেন্টের আড়াই পার্সেন্ট প্রণোদনা, তার মানে হচ্ছিল যদি আপনি এক লাখ টাকা পাঠান তাহলে এক লাখ দুই হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি আসলে পাবেন আপনার অ্যাকাউন্টে। সো সকল প্রসেস দেখাবো এবং প্রুফ সহকারে দেখাবো। সো চলুন শুরু করে আজকের ভিডিও।
অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে সেটা ক্লিক করে সরাসরি চলে আসতে পারবেন হচ্ছে Nala অ্যাপে। আদারওয়াইজ আমাদের যে কিউআর কোড আছে সেটা স্ক্যান করে আপনি কিন্তু সরাসরি চলে আসতে পারবেন হচ্ছে Nala অ্যাপে। এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন তাহলে প্লে স্টোর, আর আপনি যদি আইফোন ইউজ করে থাকেন তাহলে সেক্ষেত্রে অ্যাপ স্টোরে আসতে হবে। এখানে আসার পরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলেন, দেন হচ্ছিল আপনার ইমেলের মাধ্যমে যেহেতু আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো সো ইমেলটা দিবেন। আপনি আপনার অবশ্যই সঠিক ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে আপনাকে হচ্ছিল পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটা আপনি আসলে এই অ্যাপের জন্য সেট করতে চান সেটা দিবেন। তারপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, ওকে দিবেন, দেন হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নোটিফিকেশনটা যদি অ্যালাউ করতে চান অ্যালাউ করে দিবেন এবং আপনি যে দেশ থেকে অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন সেই দেশটা এখান থেকে সিলেক্ট করবেন। সো যেই যে দেশগুলো এখন সাপোর্ট করতেছে সেই সেই দেশগুলো এখানে দেখাবে, আর বাকি দেশগুলো নতুন নতুন করে অ্যাড হবে আর কি। সো আমরা যেহেতু ইতালি, সো আমরা ইতালিটা সিলেক্ট করে দেন হচ্ছে কন্টিনিউতে ক্লিক করলাম। করার পরে দেন যেই দেশে আপনি আসলে টাকা পাঠাবেন বা আপনি যে দেশে এখান থেকে আপনি আসলে money transfer করতে চান সেই দেশটা সিলেক্ট করবেন। আমরা যেহেতু বাংলাদেশে সেন্ড করবো সো বাংলাদেশ সিলেক্ট করলাম। যেহেতু আমরা আসলে ইতালি সিলেক্ট করেছি সো ইতালির আমাদের ফোন নাম্বার যেটা আছে সেটা দিয়ে দিলাম। সাথে সাথে হচ্ছিল আমাদের ওই ফোন নাম্বারে একটা ওটিপি চলে আসলো এবং হচ্ছিল এটা অটোমেটিক নিয়ে নিছে। দেন হচ্ছে আমাদের যে ইমেল অ্যাড্রেস আছে সেই ইমেল অ্যাড্রেসে আপনার হচ্ছিল ভেরিফিকেশনের জন্য লিঙ্ক গিয়েছে। আপনি ইমেল অ্যাড্রেস চেক করবেন। ইমেল অ্যাড্রেস চেক করার পরে দেখবেন এখানের মধ্যে ওকে আছে, কনফার্ম করবেন। করার সাথে সাথে কিন্তু আমাদের যেহেতু লিঙ্ক ইউজ করে যদি আপনি আসলে অ্যাকাউন্টটা খুলে থাকেন তাহলে মানে সাথে সাথে R E A L one coupon কোডটা নিয়ে নিবে। আর যদি সেই লিঙ্ক ইউজ না করে আসেন তাহলে সেক্ষেত্রে এখানে ইনভিটেশন যে কোড আছে সেটা দিয়ে আপনি হচ্ছে রিয়েল ওয়ান এটা লিখবেন, আর ই এ এল ওয়ান এটা লিখে যদি সাবমিট করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি আসলে এই টোয়েন্টি ফাইভ যে ইউরো আছে সেই বোনাসটা পাবেন, মানে পঞ্চাশ ইউরো সেন্ডে। এবং হচ্ছে এখানে আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্ট কিন্তু প্রায় কমপ্লিট। এক্ষেত্রে ভেরিফিকেশন লাগবে এবং হচ্ছে আপনি পঞ্চাশ ইউরো যদি সেন্ড করেন তাহলে পঁচিশ ইউরো ক্যাশব্যাক পাবেন। সো আমরা কন্টিনিউ দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমাদের যেহেতু আমরা ইতালি থেকে অ্যাকাউন্ট করতেছি, আপনি যে দেশে থাকেন সেই দেশের অ্যাড্রেসটা দিবেন, দেওয়ার পরে পোস্টাল কোড দিবেন, সিটি দিবেন, দেন হচ্ছে যদি আপনার স্টেট থেকে থাকে সেটা দিবেন, দেন হচ্ছে আপনার হচ্ছে কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে আপনার নেক্সট স্টেপে চলে আসবে। এরপর ওখানে যে আপনার কাগজপত্র আছে, লাইক হচ্ছে হলো আপনার যদি পাসপোর্ট থেকে থাকে পাসপোর্ট, তারপরে হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স, আইডি কার্ড বা রেসিডেন্ট পারমিট যদি থেকে থাকে সেটার আসলে আপনি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ছবি তুলবেন। এখানে যেভাবে নির্দেশনা থাকবে সেভাবে। দেন হচ্ছে আপনি একটা সেলফি তুলবেন। সেলফির সময় অবশ্যই আপনার যাতে ফেস ক্লিয়ার থাকে তাহলে সেক্ষেত্রে ভেরিফিকেশন হয়ে যাবে। সো এইভাবে করে করে নিতে পারেন। আর কিছু কিছু অ্যাডিশনাল ক্ষেত্রে আপনার হচ্ছে আপনি কি করেন সেটা জানতে চাইবে, সেক্ষেত্রে আপনি কি করেন এখান থেকে সিলেক্ট করে দিবেন। যদি এখানে অপশন না থেকে থাকে তাহলে আদার্স সিলেক্ট করে দেন হচ্ছে ওকে করে দিবেন। দেখবেন যে উইদিন এ মিনিট আপনার হচ্ছিল অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে এবং আপনার এখানে লেখা আসবে যে আপনি এখন পঞ্চাশ ইউরো সেন্ড করলে পঁচিশ ইউরো বোনাস পাবেন। এখানের মধ্যে কিন্তু আপনি এই যে কম্পেয়ার রেট দেখতে পারবেন, পাঠাচ্ছেন রাইট now, তখন আপনি আসলে নালাতে রেটটা সবচেয়ে বেস্ট পাচ্ছেন সেটা আপনি দেখতে পারবেন। এখানে পাঠালে দেখেন ট্যাপ ট্যাপ কিন্তু আরো কম পাচ্ছেন ষোলোশো, আর রিয়াতে আরো চার হাজার কম পাবেন। সো এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে সবচেয়ে বেস্ট রেটটা কিন্তু এখন দিচ্ছে হচ্ছে Nala. সো আপনি এখান থেকে কম্পেয়ার করতে পারবেন। send money তে যদি ক্লিক করেন তাহলে সেক্ষেত্রে এখানে অপশন পেয়ে যাবেন বিকাশ, নগদ বা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসে পাঠাতে পারবেন, ব্যাংকে পাঠাতে পারবেন এবং Nala টু Nala আপনি হচ্ছে টাকা ট্রান্সফার করতে পারবেন। সো এখানের মধ্যে আমরা যেহেতু ব্যাংকে ট্রান্সফার করবো, সো ব্যাংক সিলেক্ট করলাম। করার পরে হচ্ছে আপনার ব্যাংকে যে অ্যাকাউন্টে পাঠাবেন সেই অ্যাকাউন্টের নাম দিবেন, সঠিকভাবে নাম দিবেন, ভুল দেওয়া যাবে না, যেটা ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছেন সেটা। দেন হচ্ছে ব্যাংক সিলেক্ট করবেন, এখান থেকে সার্চ করতে পারেন, বাংলাদেশের সকল ব্যাংকে এখানের মধ্যে আছে। আদারওয়াইজ আপনি হচ্ছে স্ক্রল করে নিচে এসে আপনার যেই ব্যাংকটা আছে সেটা সিলেক্ট করে দিবেন। সঠিকভাবে ব্রাঞ্চ সিলেক্ট করবেন, আপনি যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট করা সেই ব্রাঞ্চ সিলেক্ট করবেন। যদি আপনি সেটা না জেনে থাকেন অবশ্যই ফোন করে বা আপনার ব্যাংকে ফোন করে জেনে নেবেন আর কি কোন ব্রাঞ্চে। দেন হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, এটা হচ্ছিল যে অ্যাকাউন্টে যাবে, ভুলেও কোনো কার্ড নাম্বার দিয়েন না, এটা হচ্ছিল অ্যাকাউন্টে পাঠাতে পারবেন। সো এখানে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। দেন এখানে দেখতে পাচ্ছেন যদি আপনি ভুল করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভুলের জন্য যদি অন্য কোনো অ্যাকাউন্টে চলে যায় তাহলে কিন্তু Nala রিফান্ড দিবে না। সো সেভ রিসিপিয়েন্ট দিলাম, সেভ হয়ে গেল নামটা এবং আপনার হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার। আপনি যে অ্যাকাউন্টে সেন্ড করেন না কেন আড়াই পার্সেন্ট প্রণোদনা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন গভর্নমেন্টের, এবং হচ্ছে হলো আপনার কম্পেয়ার করে দেখতে পারবেন। আমরা যেহেতু পঞ্চাশ ইউরো সেন্ড করবো পঞ্চাশ ইউরো দিলাম এবং এখান থেকে কম্পেয়ার রেট দেখতে পারবেন যে অন্যান্য অ্যাপগুলো কত টাকা দিচ্ছে। সো নালাই best right now. So next অপশনে গেলাম, দেওয়ার পরে আপনি এখানের মধ্যে দেখতে পাচ্ছেন কোন কারণে আপনি টাকাটা সেন্ড করতেছেন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ড সাপোর্ট, এটা আমি সিলেক্ট করে দিলাম, আপনার পারপাস আপনি সিলেক্ট করে দিবেন। দেন কন্টিনিউতে ক্লিক করবো, কন্টিনিউতে ক্লিক করার পর নেক্সট অপশনে চলে যাবে। দেন হচ্ছে আপনি কোন পেমেন্টের মাধ্যমে পেমেন্ট করবেন আর কি, কোন পেমেন্ট, যেমন হচ্ছে আপনি অ্যাপেল পে হলে Apple Pay, Google Pay option থেকে থাকলে গুগল পে। আমার যেহেতু কার্ডের মাধ্যমে করবো সো আমি ডেবিট কার্ড সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনি এখানের মধ্যে আপনি যে অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছেন সেই অ্যাকাউন্টের নাম এবং হচ্ছিল অ্যাকাউন্ট নাম্বার কিন্তু এখানে শো করবে এবং কত টাকা পাবে সেটা দেখাবে। এবং নালার মাধ্যমে কিন্তু আপনি বাংলাদেশে টাকা পাঠালে কোনো প্রকার ফিস দিতে হবে না, মানে কোনো প্রকার এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। নালার মাধ্যমে যখন আপনি বাংলাদেশে টাকা পাঠাবেন সেই ক্ষেত্রে ওকে করলে সাথে সাথে কিন্তু আপনার টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। এই ক্ষেত্রে একটু সময় লাগে, ব্যাংকের ক্ষেত্রে একটু সময় লাগতেছে বর্তমানে, দেখা গেছে যে আমাদের ক্ষেত্রে দুই থেকে তিন ঘন্টার মতো সময় লাগছে। So bank to bank vary করে, কিছু কিছু ব্যাংকে ইনস্ট্যান্ট চলে যায়, কিছু কিছু ক্ষেত্রে আপনার হচ্ছে দুই থেকে তিন ঘন্টা সময় লাগে বা কিছু কিছু ক্ষেত্রে একদিনের মতো সময় লাগতে পারে। এই ক্ষেত্রে আমাদের কাছে মানে আমরা যে পঁচিশ ইউরো বোনাস পাওয়ার কথা সাথে সাথে পেয়ে গেছি, মানে টাকা ট্রান্সফার হওয়ার পরে। এবং আমাদের কাছে যে টাকাটা আসছে, প্রথমে আপনার হচ্ছে অরিজিনাল টাকাটা আসছে, তারপরে আড়াই পার্সেন্ট প্রণোদনা চলে আসছে, মানে দুইবারে টাকাটা আসছে, মেইন টাকাটা একবার আসছে আর হচ্ছিল প্রণোদনা আরেকবার আসছে। সো এরপরে আমরা যে আমাদের পঁচিশ ইউরো বোনাস ছিল সেটা আমরা আসলে সেন্ড করে দিই বিকাশে চেক করার জন্য যে আসলে টাকাটা যায় কিনা কোনো প্রকার শর্ত ছাড়া। সো আমরা সেন্ড করার সাথে সাথে টাকাটা চলে যায় এবং হচ্ছিল মজার কথা হচ্ছে উইদিন এ মিনিট, মানে প্রসেস হইতে হইতেই অলরেডি আমার অ্যাকাউন্টে টাকা চলে আসছে উইথ আড়াই পার্সেন্ট প্রণোদনা। সো দেখতে পাচ্ছেন যে তিন হাজার ছয়শো তিন টাকা এবং আমি পেয়েছি হচ্ছে তিন হাজার ছয়শো নব্বই তিরানব্বই টাকা, এখানের মধ্যে নব্বই টাকা নয় পয়সা প্রণোদনা, যেটা আড়াই পার্সেন্ট।
সো বুঝতেই পারছেন যে প্রসেস একদম ক্লিয়ার করে যদি বলি তাহলে সেই ক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্ক আছে বা আমাদের এই যে যে কিউআর কোড আছে এই কিউআর কোড স্ক্যান করে সঠিকভাবে যদি আপনি আসলে অ্যাকাউন্ট করে বাংলাদেশে টাকা পাঠান, মাত্র পঞ্চাশ ইউরো বা পঞ্চাশ ডলার যখন আপনি পাঠাবেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি পঁচিশ ডলার বোনাস পেয়ে যাচ্ছেন, যেটা আমরা পেয়েছি। এবং ওই বোনাসটি আমরা আমাদের বিকাশে সেন্ড করছিলাম, মাত্র দুই মিনিট সময় লাগছে, মানে সেন্ড করার পরে এক মিনিট টাইম লাগছে আপনার হচ্ছিল আমাদের নিজেদের অ্যাকাউন্টে এই টাকাটা আসতে। এছাড়াও যদি আপনি আসলে ব্যাংকে ট্রান্সফার করেন তাহলে সেই ক্ষেত্রে একটু টাইম লাগতে পারে, is depend আপনি আসলে কোন ব্যাংক ইউজ করতেছেন। কিছু কিছু ব্যাংকে হচ্ছে হলো দুই চার পাঁচ মিনিটের মধ্যে চলে যায়, কিছু কিছু ব্যাংকে হলো দুই তিন ঘন্টা লাগে, কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রে একদিন সময় লাগতে পারে। So it's depend. তো তার মানে বোনাস পাওয়ার জন্য অবশ্যই আমাদের যে কুপন কোড আছে বা যে লিঙ্ক আছে সেই লিঙ্ক বা কিউআর কোড আছে সেটা ইউজ করে আপনি অ্যাকাউন্ট করতে হবে, কারণ তাহলে ওই বোনাস অপশনটা দেখাবে, দেন কিন্তু আপনি আসলে এই বোনাসটা পাবেন। আর আপনি যদি কুপন কোড ইউজ না করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এই পঁচিশ ডলার বা পঁচিশ ইউরোর যে বোনাসটা সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। সো আজকে এই পর্যন্ত। অ্যাকচুয়ালি আপনার কাছে এই Nala অ্যাপটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।